সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎই ভাইরাল এক প্রাণী, নাম তার সান্ডা। দেখতে অনেকটা গুইসাপের মতো এই টিকটিকি জাতীয় প্রাণীকে ঘিরে তৈরি হয়েছে নানা রকমের মিম, ভিডিও এবং ট্রল। কেউ মজা করে বলছেন সান্ডা না ধরলে চাকরি যাবে, আবার কেউ ভিডিও বানিয়ে হাস্যরসের খোরাক জুগিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই প্রাণী নিয়ে হঠাৎ এত মাতামাতির কারণ কি? জানা গেছে, সান্ডা মূলত আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মরুভূমি অঞ্চলের একটি টিকটিকি প্রজাতির প্রাণী। এর শরীর অপেক্ষাকৃত ছোট, তবে পেটটা মোটা এবং লেজে খাঁজ থাকে, যা আত্মরক্ষায় সহায়ক। বর্তমানে ভাইরাল হওয়া ভিডিওগুলোর বেশিরভাগই মধ্যপ্রাচ্যে প্রবাসী শ্রমিকদের দ্বারা ধারণ করা। ভিডিওতে দেখা যায়, তারা মরুভূমিতে সান্ডা ধরার জন্য ছোটাছুটি করছেন। মজার ভঙ্গিতে কেউ কেউ বলছেন, ভাই, সান্ডা না ধরতে পারলে ভিসা ক্যান্সেল। এসব ভিডিও শুধু হাসির খোরাক নয়, বরং এর ভেতর লুকিয়ে আছে প্রবাসী শ্রমিকদের বাস্তব জীবন সংগ্রামের প্রতিফলন। মধ্যপ্রাচ্যে সান্ডা খাওয়ার প্রচলন রয়েছে, তবে ইসলামী দৃষ্টিকোণে এ নিয়ে ভিন্ন মত রয়েছে। অনেক আলেম একে মাকরুহ মনে করলেও কেউ কেউ হারাম বলেও মত দিয়েছেন। হাদিস মতে মহানবী হজরত মুহাম্মদ শাহ সান্ডা খাননি, তবে নিষেধও করেননি। বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে সান্ডার তেল যৌনশক্তি বৃদ্ধির ঘরোয়া উপায় হিসেবে একসময় ব্যাপক প্রচলিত ছিল, যদিও এর বৈজ্ঞানিক ভিত্তি নেই। তবু অনেক হাটবাজারে ভ্রাম্যমাণ বিক্রেতাদের মুখে এখনও এর গুণগান শোনা যায়। তবে এই ভাইরাল ট্রেন্ডের পেছনে যে কেবল হাস্যরসই রয়েছে তা নয়, এতে প্রতিফলিত হচ্ছে প্রবাসী শ্রমিকদের কষ্ট, আত্মত্যাগ এবং জীবনের কঠিন বাস্তবতা। অনেকেই এই সান্ডা ট্রেন্ডকে হালকা মজার ঘটনা হিসেবে দেখছেন, তবে কেউ কেউ এটিকে প্রবাসীদের মর্যাদাহানিকর ও অপমানজনক বলেও সমালোচনা করছেন।